ছোট্ট একটা ঘটনা বলি। একজন বিখ্যাত আল্লাহর ওলী হযরত শিবলী রহমাতুল্লাহি আলাইহি, ওনা ভ্রমণ করার উদ্দেশ্যে এক গ্রাম থেকে অন্য গ্রামের দিকে রওনা দিলেন। যখনই রওনা দিলেন, হঠাৎ করে একটা কবরস্থান পড়লেন। কবরস্থান যখন আল্লাহর ওলী হযরত শিবলী রহমাতুল্লাহ আলাইহি দেখলেন, দেখতে পাইলেন দুইটা কবরের মাঝখানে একটা যুবক, তার গায়ের মধ্যে ধুলাবালু ভরা, মাথার চুলগুলি কোকড়ানো কোকড়ানো, অবস্থা বেশি ভালো না। ওই যুবকটা দুইটা কবরের মাঝখানে বসা। একটু চিৎকার মেরে বলি, আল্লাহু আকবার। এই যুবকটাকে যখন দেখলেন, আল্লাহর ওলী হযরত শিবলী রহমাতুল্লাহ আলাইহি যুবকের দিকে তাকাইলেন, কি ব্যাপার, দুইটা কবরের মাঝখানে একটা যুবক বসা, নিশ্চয়ই কোনো রহস্য আছে। আল্লাহর ওলী যখন ওই যুবকের দিকে তাকায় রইলেন, হঠাৎ করে দেখতে পাইলেন যুবকটা কি করলেন, মাটির থেকে এক মুষ্টি বালু নিয়ে তার মুখের মধ্যে এইভাবে মেসেজ করে দিলেন, আর দুইটা হাত আল্লাহর দরবারে বাড়াইয়া দিলেন। দুইটা হাত আল্লাহর দরবারে বাড়াইয়া ওই যুবকটা দুইটা চোখের পানি জোর জোর করে ছাড়তে লাগলেন, আর ঠোঁটটা নাড়ায়া নাড়ায়া কি যেন বলতে লাগলেন। জোরে বলি সুবহান। আল্লাহর ওলি এই দৃশ্য যখন দেখলেন, আল্লাহর ওলি শিবলী রহমাতুল্লাহ আলাইহি মনে মনে ভাবতে লাগলেন, এই যুবকটাও যদি দেখতে বেশি ধুলাবালি ভরা, এই যুবকটার পিছনে কোনো কারণ আছে, আমি কারণটা জানবো। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হযরত শিবলী রহমান কি করলেন, ওই যুবকটার কাছে যাইতে লাগলেন। যুবকটার কাছে গিয়ে যুবকটার এই অবস্থার রহস্য জানার জন্য আল্লাহর ওলি হযরত শিবলী রহমাতুল্লাহি আলাইহি যখন ওই যুবকটার দিকে রওনা দিলেন, যুবকটার কাছে যাবে, যুবকটা কি করলেন বুঝতে পেরে ওই জায়গা থেকে উঠে দৌড়াইতে লাগলেন। কারণ কি, শিবলী রহমাতুল্লাহি আলাইহির কাছে ধরা দিবে না এবং তার সাথে কথাও বলবে না। এবার যুবকটা যখন দৌড়াইতে লাগলেন, আল্লাহর ওলি হযরত শিবলী রহমাতুল্লাহ আলাইহি পিছনে পিছনে দৌড়াইতে লাগলেন। দৌড়তে দৌড়তে হঠাৎ করে আল্লাহর ওলি বলেন, এই যুবক, যুবক রে, তুমি একটু দাঁড়াও, তোমার কাছে কিছু কথা আছে। যুবকটা বলতেছেন, না, আপনার সাথে আমি কথা বলবো না, আপনার সাথে আমি কোনো কথা বলবো না, আপনার সাথে কোনো কথা নাই। এইভাবে যুবকটা দৌড়াইতে লাগলেন, শিবলী রহমাতুল্লাহ আলাইহি দৌড়াইতে লাগলেন। হঠাৎ করে ওই যুবকটা ডাক দিয়ে বলেন, আপনি আমার পিছনে দৌড়াইবেন না। এবার আল্লাহর ওলি শিবলী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, যুবক, তুমি যদি আল্লাহর সাথে ভালো কালেকশন থেকে থাকে তোমার, তাইলে আমাকে ইশারার মাধ্যমে একটু বুঝাইয়া দাও। এই কথা যখন শিবলী রহমাতুল্লাহ আলাইহি বললেন, ওই যুবকটা ইশারার মাধ্যমে বুঝাইলেন, আল্লাহর কসম, আমি আল্লাহর সাথে বন্ধুত্ব ভালো, কিন্তু আপনার সাথে আমি কথা বলবো না। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহর ওলী হযরত শিবলী রহমাতুল্লাহ আলাইহি কে যখন যুবকটা এ কথা বললেন, আল্লাহর কুদরত বোঝা যায় না। এবার আল্লাহর ওলী শিবলী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, তোমার সাথে যদি সত্যিই আল্লাহর কালেকশন থেকে থাকে, তুমি একটা নিদর্শন দেখাও। এই কথা যখন বললেন, যুবকটা আল্লাহু আকবার, আল্লাহু আকবার তিনবার বললেন, বইলা হঠাৎ করে জমিনে লুটে পড়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন। আল্লাহর ওলী হযরত শিবলী রহমাতুল্লাহ আলাইহি যখন যুবকটার কাছে গেলেন, তার গায়ের মধ্যে হাত দিলেন, দেখতে পাইলেন যুবকটা আর দুনিয়ায় নাই, যুবকটা ইন্তিকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যুবকটা ইন্তিকাল হয়ে গেছে, যুবকটা আর নাই। আল্লাহর ওলি শিবলী রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, আল্লাহর কুদরত তো বোঝা যায় না, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। এবার শিবলী রহমাতুল্লাহ আলাইহি মনে মনে ভাবতেছেন, যেহেতু যুবকটা ইন্তেকাল করছে, যুবকটাকে কাফন পরাইতে হবে, গোসল দিয়ে দাফন করতে হবে। কি করলেন, ওনার গ্রামের দিকে যাইলেন। গ্রামে যাওয়ার পরে গ্রাম থেকে যখন ফিরে আসলেন, দেখলেন যুবকের লাশটা আর এই জায়গার মধ্যে নাই। আল্লাহু আকবার। যুবকটার লাশটা আর এই জায়গার মধ্যে নেই। আল্লাহর ওলি শিবলী রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, কিছুক্ষণের মধ্যে এই লাশটা কোথায় গেল কেউ জানে না। অনেককে জিজ্ঞেস করছে, লাশটা গায়েব হয়ে গেল। চিন্তা পড়ে গেলেন। তখনই আল্লাহ এলহাম জারি করে দিলেন, গায়েবী আওয়াজ দান করলেন। আল্লাহ বলেন, শিবলী চিন্তা কইরো না, এই যুবকটার গোসল আমার রহমতের ফেরেশতারা করাইছে, কাফন দাফন আমার রহমতের ফেরেশতারা করাইছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতারা তার কাফন দাফন করছে। এই কথা যখন বললেন, গায়েব থেকে আওয়াজ আসলেন। আল্লাহর ওলি শিবলী রহমতুল্লাহ আলাইহি বলতেন, আল্লাহ আপনার কাছে একটা আর্জি ছিল, এই যুবকটা এমন কি আমল করেছে, যুবকটাকে দেখতে তো ভালো ছিল না, পরিবেশটাও ভালো ছিল না, চুলগুলি কুকড়ানো ছিল, গায়ের মধ্যে ময়লা আবর্জনা ছিল, এই যুবকটা এমন কি আমল করেছে যে আমলের দরুন আল্লাহর রহমতের ফেরেশতা তাকে কাফন দাফন করাইলো। সুবহানাল্লাহ বলবেন না? বলেন না আল্লাহু আকবার। তখন আল্লাহ বলতেছেন, শিবলী, এই যুবকটা প্রথম অবস্থায় অনেক খারাপ কাজ করছে, অনেক জিনা কাজ করছে, অনেক অন্যায় কাজ করছে। একটা পর্যায়ে তার ভিতরে অনুশোচনা চলে আসলো, আমি যে এত খারাপ কাজ করছি, আল্লাহ তো আমাকে জাহান্নামের আগুনে পুড়াইবে। এই চিন্তা ভাবনা যখন তার ভিতরে চলে আসলো, তার ভিতরে হেদায়েতের নূর আমি আল্লাহ ঢালিয়া দিচ্ছি। ওই লোক যুবকটা কি করলো, দুনিয়ার সমস্ত ধ্যান ধারণা ছেড়ে দিয়ে জঙ্গলে চলে গেল। জঙ্গলে চলে যাওয়ার পরে দুনিয়ার সব ধ্যান ধারণা ত্যাগ করে আমি আল্লাহর ইবাদতে মশগুল। প্রায় 12 বছর পর্যন্ত আমি আল্লাহর ইবাদত করেছে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। এরপর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করি নাই, কিন্তু একটা কারণে ক্ষমা করছি। আল্লাহর ওলি শিবলী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোন কারণে ক্ষমা করছেন? আল্লাহ গায়েবী আওয়াজ দেন, শিবলী, একটা কারণ হলো গতকালকে একটা ভিক্ষুক তার কাছে আসছিল কিছু চাওয়ার জন্য। যেমন ভিক্ষুকটা তার কাছে কিছু চাইলো, তার